কেমন আছেন আপনারা? বলছি আমি কিন্তু দিব্যি বেঁচে বসতে আছি। না, কথাটা বলছি কারণ ওই ফেসবুকে কিন্তু আমি আবার ঝড়ের জন্য নিজেকে সেফ মার্ক করিনি, সেই কারণেই বললাম। আপনারা হয়তো ভাববেন যে ঝড়ে হয়তো কোথাও উড়ে টুড়ে গেছি কিংবা মরেই গেলাম হয়তো, তা কিন্তু নয়, দিব্যি বেঁচে বসতে আছি। আপনারাও ভালো আছেন তো সব? বেশ, তবে আসা যাক আজকের ভিডিওর ব্যাপারে। আজকের আমার ভিডিও বড়লোকদের নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বড়লোকদের নিয়ে, যাদের সম্পর্কে আমাদের মনে স্বভাবজাত একটা হিংসা কাজ করে এবং যে কারণের জন্য আমরা কথায় কথায় বড়লোকদেরকে গালাগাল দিই, বলি ও ও বড়লোক তার মানেই বাজে, এরম একটা ধারণা তো আমাদের মনে আছেই। কিন্তু আপনারা বলুন তো সঠিক অর্থে বড়লোক কে বা কারা? কয়েকজন বড়লোকের নাম বলুন। হ্যাঁ, আপনার পাড়ার উমেশ দা, অমুক পাড়ার দেবুদা, তমুক পাড়ার সুবর্ণদা, এরকম অনেক বড় লোকের নাম আপনারা বলতে পারবেন। আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেক বড় লোক আছেন। ধরুন কেউ হয়তো বলবে যে বড় লোকের সংজ্ঞা কি? না, একটা চার চাকা গাড়ি থাকবে, খুব ভালো, নিশ্চয়ই সে বড় লোক। বাড়িতে এসি থাকবে, নিঃসন্দেহে সেও বড় লোক। এগুলো আমাদের ব্যক্তিগত অভিমত, কিন্তু আমি বলছি আপনারা সব ভুল। বড় লোকের নাম বলতে বললে আপনারা হয়তো বলবেন যে খুব বড় লোক অনিল আম্বানি, তার চেয়েও বড় লোক বলতে গেলে বলবেন বিল গেটস, ইত্যাদি ইত্যাদি নাম বলবেন তো, এলন মাস্কের নাম বলবেন, বলবেন তো। কিন্তু আমি বলছি আজকে প্রকৃত বড়লোক কারা? প্রকৃত বড়লোক হচ্ছে সেই সমস্ত ব্যক্তি যারা গরমের মধ্যেও, হ্যাঁ ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যেও যারা ব্লেজার পরে ঘুরে বেড়ায়, তারাই হচ্ছে প্রকৃত বড়লোক। তার কারণ তারা তাদের আভিজাত্যটাকে, তাদের রুচিবোধটাকে সব সময় ধরে রাখে। তারা ভাবে না যে গরম হবে। আর এইসব বড়লোকদের আপনি দেখতে পাবেন কোথায়? অবশ্যই করে তার জন্য আপনাদের চোখ থাকুক বিভিন্ন টিভি সিরিয়ালগুলোতে। বিশ্বাস করুন, গরমের মধ্যেও রাস্তাঘাটে তারা কিন্তু সবাই ব্লেজার পরেই ঘুরে বেড়াচ্ছে।